দেশ থেকে যখন আমি নতুন বিদেশে আসি, তখন এমন একটা ঋণের বোঝা মাথায় নিয়ে আসি। বিদেশের বয়স আমার এখন 14 বছর চলতেছে, এখনো পর্যন্ত এরকম ঋণের বোঝা নিয়ে ঘুরতেছি। যখন 2 বছর পরে বা 2.5 বছর পরে বাড়িতে ছুটিতে যাওয়ার সময় হয়, তখন হাতে টাকা থাকে না, ওই বন্ধু বান্ধবের কাছ থেকে ঋণ কইরা টিকিট কাইট্টা বাড়িতে যাওয়া লাগে। বাড়িতে যাওয়ার পরে 20 দিন না যাইতেই খরচের টাকা পয়সা শেষ। আবার বন্ধু বান্ধবরা ফোন দিয়া টাকা নেওয়ান লাগে ওই 2 মাস চলার জন্য। আবার ওই ঋণের বোঝা এরকম একটা নিয়া এই বিদেশের মাটিতে পাও রাখি, আবার ওই ঋণের বোঝা বইতে থাকি। এভাবে আমার জীবন চলতেছে। জানি না, মনে হয় এই জীবনে আমার এই মাথার উপর থেকে ঋণের বোঝা কখনো শেষ হইব না। আপনিও তো একজন প্রবাসী বা প্রবাসী থাকেন, আমার মতন কি এরকম ঋণের বোঝা নিয়ে ঘুরেন? কারণ আমরা প্রবাসীরা সবসময় এরকম একটা ঋণের বোঝা নিয়ে ঘুরতে থাকি। যদি বিদেশ 14 বছরে করি, 15 বছরে করি, 20 বছরে করি, তারপরও মাথা থেকে এরকম ঋণের বোঝাটা শেষ হয় না। এটার কারণটা অনুসন্ধান কইরা আমি এখন পর্যন্ত বাইর করতে পারলাম না। আপনি যদি এই অনুসন্ধানটা বাইর করতে পারেন, তাহলে আমার ভিডিও নিচে প্লিজ একটা কমেন্টস করেন।